ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق। রঘুনাথপুর ফাজিল ডিগ্রী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আলিম 2024 ব্যাচের দোয়া অনুষ্ঠান উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সভাপতি, অধ্যক্ষ ও আমার মাতার তাজ সমতুল্য শিক্ষক মহোদয়। উপস্থিত আছেন পল্লীর আঁকাবাঁকা পথ থেকে বেরিয়ে আসা জ্ঞান পিপাসু মধু আহরণকারী ছাত্রছাত্রী ভাই এবং বন্ধুরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই শুরু করছি আমার পরিচয় দ্বারা। আমার নাম হয়তো বা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। আমার নাম মুহাম্মদ ওবায়দুল, আমার গ্রাম বড় কচুয়া। স্যারেরা আমাকে ভালোবেসে ওবায়দুল্লাহ বলেও ডাকে। আমার আব্বার নাম আব্দুল কাদের এবং আমার মায়ের নাম জুলেখা বেগম। এবং আমার নানার বাসা এই রঘুনাথপুরে, আমি এখানে থেকে পড়াশোনা করতেছি। আমাকে না চেনার কারণ যেটা আছে সেটা বললাম, সেটা হলো আমাদের বড় ভাই বোনেরা যারা আছে তারা এই মাদ্রাসায় ছুটি এবং বন্ধ এবং আনুষঙ্গিক যত আছে সব সহ 910 দিন এই মাদ্রাসায় অবস্থান করেছে। কিন্তু এই দিকটা লক্ষ্য করলে দেখা যায় আমরা মোট পরীক্ষা বন্ধ এবং আনুষঙ্গিক ছুটি সহ আমরা সময় পেয়েছি মাত্র 492 দিন, এবং এর মধ্যে শুক্রবার শনিবারে বন্ধ পেয়েছি আমরা 140 দিন, এবং আনুষঙ্গিক ছুটি সহ যেমন রোজা, তারপর তাপপ্রবাহ এবং শীত প্রবাহ, এসব সহ ছুটি পেয়েছি আমরা 150 দিন, মানে 150 দিন। এবং পরীক্ষার পিছনে যেমন আমরা টেস্ট পরীক্ষা এবং ইয়ার চেঞ্জ পরীক্ষা এবং আমাদের ক্লাসেও পরীক্ষা হয়, এগুলো পরীক্ষা আমরা সময় পেয়েছি, মানে আমাদের ছুটি মানে সময় নষ্ট হয়েছে 33 দিন। যদি আমি মোট থেকে ছুটির দিন বাদ দেই তাহলে দেখা যায় আমরা মোট ক্লাস পেয়েছি 166 দিন, যা আমাদের কাছে অতি স্বল্প সময়। এই অল্প সময় সিলেবাস কভার করা আমাদের পক্ষে খুবই কঠিন, যদিও শর্ট সিলেবাস। কিন্তু আমাদের শিক্ষকরা প্রাণপণ চেষ্টা করেছেন আমাদের পরীক্ষার উপযোগী করার জন্য। আমি যদি শিক্ষকদের কথা বলি, তারা আমাদের শাসন করতেন এবং শাসনের চেয়েও বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন বেশি। অনেক স্যার আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করত। তার মধ্যে একজন স্যার আমাদের বন্ধু নিয়ে আমাদের ভাই বলেও ডাকতো, তিনি আমাদের ইতিহাস স্যার সামাদ স্যার। তিনি আমাদের প্রায় বলতেন, তোমাদের মতো আমি ব্যাচ পেয়েছি, কিন্তু তোমাদের মতো এত সুন্দর এবং এত বন্ধুত্ব ব্যাচ আমি কখনোই দেখি নাই। ধন্যবাদ স্যারকে। সাথে তার সাথে বন্ধুর মতো আচরণ করতো। তার মানে স্যারের মধ্যেও অনেক স্যারও আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করতো। আমাদের বন্ধুই নয়, আমাদের প্রিয় ছোট ভাই এবং বড় ভাই ও বোনেরা, স্নেহের ছোট ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের মধ্যে যদি কেউ আপনাদের চলাফেরায়, কথাবার্তায় আঘাত দিয়ে থাকি, আমাদের নিজ গুণে মাফ করবেন এবং আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। সবশেষে আরেকটি কথা, আল্লাহর কাছে আমাদের একটি চাওয়া, আমরা যেন সবাই ভালো ফলাফল অর্জন করে মা বাবার মুখে হাসি, পরিবার ও মাদ্রাসার সুনাম বয়ে আনতে পারি। আর বক্তব্যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য এবং বা আমাদের জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। ওমা তাওফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।